শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে, এই অধ্যায়ের একত্রিংশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ে বলরামের পিতার সঙ্গে কথা। বলরামের পিতার ভদ্রক প্রভৃতি উড়িষ্যার নানা স্থানে জমিদারি আছে ও তাহাদের বৃন্দাবন, পুরী, ভদ্রক প্রভৃতি নানা স্থানে দেবসেবা অতিথিশালা আছে। তিনি শেষ জীবনে শ্রীবৃন্দাবনে শ্যামসুন্দরের কুঞ্জে তাহার সেবা লইয়া থাকিতেন। বলরামের পিতা মহাশয় পুরাতন বৈষ্ণব। অনেক বৈষ্ণব ভক্তেরা শাক্ত, শৈব ও বেদান্তবাদীদের সঙ্গে সহানুভূতি করেন না, কেহ কেহ তাহাদের বিদ্বেষ করেন। শ্রীরামকৃষ্ণ কিন্তু এইরূপ সংকীর্ণ মত ভালোবাসেন না। তিনি বলেন যে ব্যাকুলতা থাকলে সব পথ, সব মত দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়। অনেক বৈষ্ণব ভক্ত বাহিরে মালা, গ্রন্থ পাঠ ইত্যাদি করেন, কিন্তু ভগবান লাভের জন্য ব্যাকুলতা নাই। তাই বুঝি ঠাকুর বলরামের পিতা মহাশয়কে উপদেশ দিতেছেন। পূর্ব কথা, শ্রীরামকৃষ্ণের বৈষ্ণব বৈরাগীর ভেদ গ্রহণ ও রাম মন্ত্র গ্রহণ। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ভাবলাম কেন একঘেয়ে হব, আমিও বৃন্দাবনে বৈষ্ণব বৈরাগীর ভেদ লয়েছিলাম, তিন দিন ওইভাবে ছিলাম। আবার দক্ষিণেশ্বরে রাম মন্ত্র লয়েছিলাম, দীর্ঘ ফোঁটা, গলায় হীরা, আবার কদিন পরে সব দূর করে দিলাম। বলরামের পিতাকে শিক্ষা, ঈশ্বর সগুণ নির্গুণ, সাকার আবার নিরাকার। একজনের একটি গামলা ছিল, লোকে তার কাছে কাপড় ছোপাতে আসত। গামলায় রং গোলা আছে, কিন্তু যার যে রং দরকার ওই গামলাতে কাপড় ডোবালেই সেই রং হয়ে যেত। একজন তাই দেখে অবাক হয়ে রংওয়ালাকে বলছে, এখন তুমি যে রঙে রঙেছ সেই রংটি আমায় দাও। ঠাকুর কি বলিতেছেন? সকল ধর্মের লোকই তার কাছে আসিবে ও চৈতন্য লাভ করিবে। শ্রীরামকৃষ্ণ আবার বলিতেছেন, একটি গাছের উপর একটি বহুরূপী ছিল। একজন লোক দেখে একজন লোক দেখে গেল সবুজ, দ্বিতীয় ব্যক্তি দেখল কালো, তৃতীয় ব্যক্তি দেখলে হলদে। এইরূপে অনেক লোক ভিন্ন ভিন্ন রং দেখে গেল। তারা পরস্পরকে বলছে, না জানোয়ারটি সবুজ, কেউ বলছে লাল, কেউ বলছে হলদে, আর ঝগড়া করছে। তখন গাছতলায় একটি লোক বলে বসেছিল, তার কাছে সকলে গেল। সে বললে, আমি এই গাছতলায় রাত দিন থাকি, আমি জানি এইটি বহুরূপী, ক্ষণে ক্ষণে রং বদলায়, আবার কখন কখন কোনো রং থাকে না। শ্রীরামকৃষ্ণ কি বলিতেছেন? যে ঈশ্বর সগুণ নানা রূপ ধরেন, আবার নির্গুণ, কোনো রং নাই, বাক্য মনের অতীত।
আর তিনি ভক্তিযোগ, জ্ঞানযোগ সব পথ দিয়েই ঈশ্বরের মাধুর্য রস পান। শ্রীরামকৃষ্ণ বলরামের পিতার প্রতি, বই আর পড়ো না, তবে ভক্তিশাস্ত্র পড়ো, যেমন শ্রী চৈতন্য চরিতামৃত। রাধাকৃষ্ণ লীলার অর্থ রস ও রসিক। কথাটা এই, তাকে ভালোবাসা, তার মাধুর্য আস্বাদন করা। তিনি রস, ভক্ত রসিক, সেই রস পান করে। তিনি পদ্ম, ভক্ত অলি, ভক্ত পদ্মের মধু পান করে। ভক্ত যেমন ভগবান না হলে থাকতে পারেন না, ভগবানও ভক্ত না হলে থাকতে পারেন না। তখন ভক্ত হন রস, ভগবান হন রসিক। ভক্ত হন পদ্ম, ভগবান হন অলি। তিনি নিজের মাধুর্য আস্বাদন করবার জন্য দুটি হয়েছেন, তাই রাধাকৃষ্ণ লীলা। বলরামের পিতাকে শিক্ষা, তীর্থাদি কর্ম, গলায় মালা, ভেক আচার কতদিন? তীর্থ, গলায় মালা, আচার এসব প্রথম প্রথম করতে হয়। বস্তু লাভ হলে, ভগবান দর্শন হলে বাইরের আড়ম্বর ক্রমে ক্রমে কমে যায়। তখন তার নামটি নিয়ে আর স্মরণ মনন। ষোলো টাকার পয়সা এক কাঁড়ি, ষোলো টাকার পয়সা এক কাঁড়ি, কিন্তু ষোলোটি টাকা যখন করলে তখন আর অত কাঁড়ি দেখায় না। তাদের বদলে যখন একটি মোহর করলে তখন কত কম হয়ে গেল। আবার সেটি বদলে যদি একটু হীরা করো তাহলে লোকে টেরই পায় না। জয় ঠাকুর।